Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস 10-এর আলো চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর তোমার সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। একটি পাতলা উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে। বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কেমন হবে? কোনটি নয়, কেমন হবে? ঠিক আছে, কেমন হবে? সাধারণত উত্তল লেন্সের ক্ষেত্রে যে কোনো অবস্থানে শুধুমাত্র এই পজিশনটা ছাড়া, মানে ফোকাস দূরত্বের চাইতে কম দূরত্ব, মানে ফোকাসের চাইতে কম দূরত্ব ছাড়া যে কোনো পজিশনে থাকলে পরে উত্তল লেন্সের ক্ষেত্রে যে সৎ প্রতিবিম্ব সৃষ্টি হয়, ঠিক আছে, সৎ আর অবশীর্ষ প্রতিবিম্ব সৃষ্টি হয়। কিন্তু এই যে যদি আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝে যদি কোনো বস্তু থাকে, তাহলে তার যে প্রতিবিম্ব সেটা হবে কি অসৎ, সমশীর্ষ এবং বিবর্ধিত। অসৎ হবে, সমশীর্ষ হবে আর বিবর্ধিত হবে, অর্থাৎ আকারে অনেক বড় হবে। এই ধর্মটা দেখো বিবর্ধক কাঁচে ব্যবহার করা হয়, সেটা এখানে লেখা আছে। দেখো, বিবর্ধক কাঁচ রূপে ড্যাশ লেন্সের ব্যবহার করা হয়। কোন লেন্সে ব্যবহার করা হয়? উত্তল লেন্সকে ব্যবহার করা হয়। সেই জন্য বিবর্ধক কাঁচ বা ম্যাগনিফাইং গ্লাস যে থাকে সেটাতে কি ব্যবহার করা হয়? কম ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স ব্যবহার করা হয়। কারণ সেক্ষেত্রে দেখো সমশীর্ষ, অর্থাৎ যেরকম বস্তু সেরকমই দেখতে সোজা আমরা প্রতিবিম্ব পাবো, আকারে বড় পাবো আর অসৎ পাবো। যেদিকে বস্তু আছে সেদিকেই প্রতিবিম্বটা তৈরি হয়। তো বিবর্ধক কাঁচে এই ধর্মটাকেই কিন্তু কাজে লাগানো হয়, অর্থাৎ বিবর্ধক কাঁচে উত্তল লেন্সকে ব্যবহার করা হয়, কম ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স। নেক্সট, গোলীয় দর্পণের প্রধান অক্ষ কাকে বলে? গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র মেরুর সংযোগ সরলরেখাকে বলা হয় প্রধান অক্ষ। ধরো এইটা একটা গোলীয় দর্পণ, এটা হচ্ছে অবতল দর্পণ, এর যে মেরু আর কি এই যে গোলকের কেন্দ্র সেই বক্রতা কেন্দ্র, এই দুটো সংযোজক সরলরেখাই হচ্ছে কি প্রধান অক্ষ। ওকে, নেক্সট, মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির হেডলাইটে যে দর্পণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে অবতল দর্পণ, বিশেষত অধিবৃত্তীয় আকৃতির অবতল দর্পণ ব্যবহার করা হয়। ঠিক আছে, অধিবৃত্তীয় আকৃতির অবতল দর্পণ ব্যবহার করা হয়, কারণ যেন প্রতিফলনের পর যেন তারা সমান্তরালভাবে এই আলোক রশ্মিগুলো চলে যেতে পারে, তাহলে বহু দূর পর্যন্ত আলোটা দেখা যাবে, সেই জন্য এই দর্পণটা ব্যবহার করা হয় হেডলাইটে গাড়ির। নেক্সট হচ্ছে সাদা আলো প্রিজমের মধ্যে দিয়ে অতিক্রম করার পরে সর্বোচ্চ বিচ্যুতি কোন বর্ণের আলো দেখায়? সাদা আলো একটা প্রিজমের মধ্যে দিয়ে পাস হলে কোন বর্ণের আলোটা বিচ্যুতি সবচেয়ে বেশি দেখায়? এই যে বেনিয়া সহ কলা, তার মধ্যে হবে বেগুনি, তার সবচেয়ে বেশি বিচ্যুতি দেখায় বেগুনি, আর কম বিচ্যুতি কমকে দেখায়, কম হলে হবে লাল। ঠিক আছে, প্রিজমের মধ্যে দিয়ে যাওয়ার সময় বিচ্যুতি কার বেশি ঘটে? বেগুনি বর্ণের আলোর। আর যদি বলে কম বিচ্যুতি কার ঘটে তাহলে হবে লাল।
নেক্সট, শূন্যস্থানে ও কোনো মাধ্যমে আলোর বেগ যথাক্রমে সি ও ইউ হলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কোনটা হবে? নিচের অপশানগুলোর মধ্যে কোনটা? শূন্যস্থানে আলোর বেগ বলেছে সি, আর কোনো মাধ্যমে ওই আলোর বেগ হচ্ছে ইউ, তাহলে প্রতিসরাঙ্ক মিউ, আমরা তো মিউ দিয়ে প্রকাশ করি প্রতিসরাঙ্ককে, তাহলে কি হবে? শূন্য মাধ্যমে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ কি সি, আর ওই কোনো মাধ্যম যেটা দিয়েছে তার সেই মাধ্যমে আলোর বেগ কত? ইউ, তাহলে ইউ, ঠিক আছে, তাহলে সি বা ইউ, এখানে কোন অপশানটা? অপশান বি হবে রাইট অ্যান্সার। নেক্সট, আলোর কোন ধর্মের জন্য আলোর বিচ্ছুরণ ঘটে? অবশ্যই আলোর প্রতিসরণের জন্য আলোর বিচ্ছুরণ ঘটে, যেহেতু বিভিন্ন আলোর বর্ণের গতিবেগ বিভিন্ন হয়, তাই সেই জন্য বিভিন্ন মাধ্যমের মধ্যে, একটা মাধ্যমের মধ্যে দিয়ে বিভিন্ন বর্ণের আলোর গতিবেগ বিভিন্ন হওয়ার জন্য এই প্রতিসরণের জন্য আলোর বিচ্ছুরণটা ঘটে থাকে। নেক্সট, মানুষের চোখের লেন্সের প্রকৃতি কি? এটা হচ্ছে উভোত্তল। মানুষের লেন্স, চোখের যে লেন্স থাকে সেটা হচ্ছে উভোত্তল প্রকৃতি। তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.